আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে প্রচুরক নির্ণয় করব আমরা সেটা। তো আমি ধারাবাহিকভাবে এর আগের ভিডিও এর আগের দুইটা ভিডিওতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এবং মধ্যক নির্ণয়টা শিখিয়েছিলাম। আজকে প্রচুরকটা করলেই আমাদের এই চ্যাপ্টার ফিফটি পার্সেন্ট শেষ। এরপরে আর তিনটা ওয়ার্কিংস আছে, সেটা হচ্ছে আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা। এই তিনটা করলে কিন্তু এই চ্যাপ্টার পুরোটা কমপ্লিট। তো দেখো আজকে আমরা প্রচুরক নির্ণয়টা শিখব। প্রচুরক নির্ণয় করতে গেলে আমার কাছে গণসংখ্যার শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে। তো প্রচুরক করতে গেলে এই দুইটা জিনিসই লাগে, নতুন করে কোনো ওয়ার্কিংস করতে হয় না। তো দেখো তারপরেও আমি কি করছি, আমি এইখানে দেখো এখানে আমি কলাম করে রাখছি। দেখো প্রথমটা শ্রেণীব্যাপ্তি, এরপর গণসংখ্যা, এবং সবগুলা যোগ করলে এর মান কত হয়, পঞ্চাশ হয়। নিচে দেখো একটা লেখা লিখতে হবে, এখানে এখানে গণসংখ্যা গণসংখ্যা দেখো এখানে সবচেয়ে বেশি কোনটা দেখো তো, বারো। গণসংখ্যা সর্বাধিক বার, এটা কি সবচেয়ে বেশি না? সর্বাধিক বার বারো আছে কত শ্রেণীতে? এই বারোটা আছে একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী এইটাই। সুতরাং প্রচুরক শ্রেণী এই একষট্টি থেকে সত্তর। আমার এতটুকুই লেখা, প্রত্যেকটা অঙ্কের মধ্যে একই লেখা, যে দেখতে হবে সবচেয়ে বেশি গণসংখ্যা কোনটায় আছে, সেই বরাবর যে শ্রেণীটা সেটাকে বলা হবে প্রচুরক শ্রেণী। তো এইবার দেখো, এইবার আমরা এইবার আমরা জাস্ট সূত্র দিয়ে ক্যালকুলেশনটা করব, তাইলে আমাদের অঙ্ক শেষ। তো দেখো সূত্রটা হচ্ছে, আমরা জানি প্রচুরক সমান L plus F one by F one plus F two into কত, এইচ। এখানে আমরা সাইড নোট দিব। এখানে দেখো প্রচুরক মধ্যক নির্ণয় আমরা কি শিখছিলাম, প্রচুর মধ্যক যে শ্রেণীটা, সরি একটু এইখানে আমার পৃষ্ঠাটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
তো দেখো প্রথমে আছে কিসের মান? এল এর মান। এল এর মান হচ্ছে প্রচুরক শ্রেণী কোনটা? একষট্টি থেকে সত্তর, তার নিম্ন সীমা অর্থাৎ একষট্টি। একষট্টি হচ্ছে আমার এল এর মান। এরপরে আছে কি এফ ওয়ান এর মান। এফ ওয়ান এর মান হচ্ছে তোমার মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? বারো। বারো থেকে আট যদি বিয়োগ দেই এফ ওয়ান পাবো, বারো থেকে যদি নয় বিয়োগ দেই এফ টু পাবো। তার মানে এফ ওয়ান হচ্ছে বারো বিয়োগ আট, তাহলে এখানে হয় চার, আর এফ টু হচ্ছে বারো বিয়োগ কত বলো তো? বারো বিয়োগ নয়, তার মানে কত? তিন। আর এইচ হচ্ছে আমার সবসময় দশই আছে। তো এইবার জাস্ট ক্যালকুলেশন করলে অঙ্ক শেষ। তো দেখো এইখানে প্রচুরক এল এর জায়গায় আমি কত বসাবো? সিক্সটি ওয়ান প্লাস এফ ওয়ানের জায়গায় আমি কত বসাবো? চার। এর নিচে হবে চার যোগ এফ টুর মান হচ্ছে থ্রি ইন্টু এইচ এর মান হচ্ছে টেন। তো এইখানে ক্যালকুলেশন করো, এখানে চার, চার তিন নিচে হবে সাত ইন্টু হবে দশ। তো একষট্টি যোগ হবে চার দশে এখানে চল্লিশ, নিচে হবে সেভেন। তো এখন একষট্টিটাকে ঠিক রাখবো, চল্লিশ ভাগ যদি সাত করি, চল্লিশ ভাগ হচ্ছে সাত যদি করি কত হয়? Five point seven one, five point seven one. তাহলে একষট্টি আর পাঁচ হচ্ছে ছেষট্টি পয়েন্ট সেভেন ওয়ান। এইটাই আমার প্রচুরকের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু ধারাবাহিকভাবে এর আগের ভিডিওগুলোতে গড় এবং মধ্যক শিখিয়েছি, আজকে প্রচুরক শিখালাম। তো এই চ্যাপ্টার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু এখানেই শেষ। আর তিনটা জিনিস আছে জাস্ট, আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা করলেই এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমরা খুব সহজেই দশ পনেরো মার্ক কনফার্ম করতে পারো। তো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ডিপলি এবং ভেঙে বোঝানোর জন্য। এরপরেও যদি কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।